বসে আপনি বোর হচ্ছেন, তাই ভাবছেন যে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করা যাক, ব্লগ তৈরি করা যাক, বাট আপনার কাছে কোনো কিছুই নাই শুরু করার মতন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একদম জিরো থেকে শুরু করতে পারেন। তো চলুন, আজ আমি রান্না করব পোলাও। তো এখন মন চাচ্ছে ভিডিও করতে, বাট হাতে এত রকমের কাজ আছে যে সেই ভিডিও করার ইচ্ছাটা কোনো এক জায়গায় যেয়ে থেমে যাচ্ছে। তো এই যে আমি এখানে চাল আর ডিম রেডি করে রেখেছিলাম, থাক এখানে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার শ্যুটগুলো করি। যদিও আমার কাছে স্ট্যান্ড আছে, বাট তারপরেও মাঝে মাঝে তাড়াহুড়ার খাতিরে দেখা যায় যে আমরা ভিডিও করতে পারি না। তো সেক্ষেত্রে স্ট্যান্ডটা সেট করা অনেক ঝামেলা ফিল হয়। তো আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো কিভাবে আমরা শর্টকাটে যখন তখন আমরা ভিডিও অন করতে পারি। তো এখানে আমি নিয়েছি একটা মুড়ির ঢোপ, ঠিক আছে। তো এই মুড়ির ঢোপটার পরে আমি হচ্ছে রেখেছি এই যে ডাল, এটা হচ্ছে ডাল। যদিও আমি এখানে চাল রাখতে চেয়েছিলাম, বাট চালটা রাখতে গেলে আবার সেটা নিতে হবে, ওইটাও একটা ঝামেলা লাগছে। That's why আমি এখানে এটাই দেখাচ্ছি। তো এখন আমি ঠিক এই জায়গাটায় এই বরাবর আমি মোবাইলটাকে রেখে দিব, ঠিক আছে। তো আমি যদি আমার একটা ক্যামেরা, যার জন্য আমি আর একটা দিয়ে দেখাতে পারছি না, আমি জাস্ট বোঝানোর জন্য এটা আমি করছি। এই আমি কিন্তু আমার হাতে থেকে মোবাইলটা রেখে দিয়েছি, ঠিক আছে। এই যে মোবাইল কিন্তু কাঁপছে না, কাঁপছে কাঁপছে না কিন্তু। তো আমি কিন্তু ওই যে ডালটা ওইটার মধ্যে আমার ফোনটা আমি গুজে দিয়েছি। তো that's why আমার মোবাইলটা আমি মুভ করতে পারতেছি, বাট আমার কোনো ভিডিও কিন্তু কাঁপছে না। এটা যদি আমি হাত দিয়ে করতাম তাহলে ভিডিওটা কাঁপতে কাঁপতে সেটা আর দেখার মতন কিছুই থাকতো না, হ্যাঁ, যেটা খুবই খারাপ লাগে দেখতে অনেক সময়। তো একটু নড়চড় হচ্ছে যেহেতু আমি জিনিসটা দেখাচ্ছি। এই যে আমার কিন্তু হাতে ক্যামেরাটা নাই, ঠিক আছে। তো আমার হাতটা একটু পচা দেখা যাচ্ছে, আমি মাথায় মেহেদি দিয়েছি আজকে, that's why আমার হাতটা এমন দেখা যাচ্ছে। ব্যাপার না, সবসময় যে সুন্দর লাগতে হবে বিষয়টা এমন না। তো এই যে আমার হাত, আর হচ্ছে এটা কিন্তু আমি ওই যে ডাল ওইটার মধ্যে রেখেছি এবং ভিডিওটা আমি শ্যুট করছি। তো এখন আমি ঘুরিয়ে দিলাম, আপনারা এটা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু রাখতে পারবেন। তো এই যে এখন কিন্তু আমি খুব স্মুথভাবে আমার ভিডিওটা শ্যুট করতে পারবো। তো এইভাবে আমি মোবাইলটা আবার তুলে নিচ্ছি, একটু নড়বে এবার হয়তো বা। এই যে তো আমরা কিন্তু এইভাবে করে আমরা একদম জিরো থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি, ইনকামটা শুরু করতে পারি। শুরু করো, দেখবা সফলতা আসবে। তো এই দুইটা জিনিস আমি এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে এই যে ঢোপটা, এইটার থেকে আরও একটু বড় বড় সাইজের ঢোপগুলো অ্যাড করতে পারো এবং তারপরে অবশ্যই এই টাইপের কিছু একটা রাখবা, না হলে কিন্তু পড়ে যাবে মোবাইলটা। তো এটাই ছিল আমাদের হচ্ছে একদম জিরো থেকে ভিডিও শ্যুট করার যেই পদ্ধতি বা হচ্ছে উপায়, সেটা এক টাকাও খরচ না করে তুমি কিভাবে ইনকাম শুরু করতে পারবা তারই একটা ছোট পদ্ধতি। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিতে ভুলো না। সবাই ভালো থাকবে, বাই আজকের মতন।